ধীমান ঠিকই বলল, তবে আমরা আমি চেস্ট মেডিসিনের এসআর, এই ডিপার্টমেন্টে এই ভিন্ন ঘটনাটা যেটা ঘটলো এটা আমরা নিজের নেকেড আইতেই দেখে বুঝতে পারছিলাম যে ঘটনাটা আনন্যাচারাল এবং চারি তার শরীরে বিভিন্ন জায়গাতে ক্ষত ছিল, থেকে বোঝাই যাচ্ছে এটা কোনো সুইসাইডাল কেস নয়। কিন্তু সকাল থেকেই কিছু টালবাহানা চলছিল এটাকে সুইসাইড বলে চালনা করা। তখন যখন সব সাধারণ স্টুডেন্টরা আসে এবং চেপে দেওয়া হয়, প্রোটেস্ট করা হয়, তখন কিন্তু অথরিটির চাপে পড়ে ম্যাজিস্ট্রেট আসতে বাধ্য হয়। কিন্তু সেটা কখন? দীর্ঘ টালবাহানা করার পরে বিকেল পাঁচটার পরে, এবং পোস্টমর্টম শুরু হয় আরো পরে। তাহলে যেটা আমরা সবাইকে এটাই বলতে চাইছি এই মঞ্চ থেকে যে আন্দোলনের চাপেই কিন্তু মুভমেন্টটা এতদূর গতি পেয়েছে এবং এই আমরা আন্দোলনটা বজায় রাখতে চাই যে কোনো পর্বে, যাতে দোষীরা শাস্তি পায় জুডিশিয়ারি তদন্ত করে। বাকিটা বলবে বাকি।
কালকে রাত্রিবেলা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের একটি অনলাইন মিটিং হয়। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, যতদিন না অবধি আমাদের যে বোন, আমরা তার নাম নিচ্ছি না, আমরা তাকে অভয়া বলে ডাকছি, অভয়ার হত্যাকারীদের যতক্ষণ না শাস্তি হচ্ছে ততক্ষণ আমাদের প্রতিবাদ চলবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে আরেকটি আরেকটি দাবি, সেটা হলো যে এখানকার যে অপদার্থ প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালের অপসারণের দাবি। যতদিন না অবধি আমাদের দাবি মিটছে, আমরা প্রতিদিন এখানে আসবো, প্রত্যেকদিন এখানে আসবো, প্রত্যেকদিন এখানে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলবে।
মুহূর্তে দাঁড়িয়ে এই তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে এখানকার ছাত্রদের তাহলে অবস্থানটা কি?
ছাত্ররা প্রতিবাদ জানাচ্ছে, সমস্ত ছাত্ররাই প্রতিবাদ জানাচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবেই প্রতিবাদ জানাচ্ছে, এমন না যে ছাত্ররা চুপ আছে। কিন্তু ব্যাপার হচ্ছে তাদেরকেও কেউ পেছন থেকে ভয় ভীতি থাকছে, কারণ সন্দীপ ঘোষের মতো মানুষ এতটাই পাওয়ারফুল যে ওই বললাম ট্রান্সফার হওয়ার এক মাসের মধ্যে ট্রান্সফারের রিপোর্ট চেঞ্জ হয়ে যায়। ওনাকে যখন ট্রান্সফার করে দেওয়া হলো, ওনার জায়গায় যিনি এলেন ওখানে জয়েন করতে, তিনি জয়েনই করতে পারলেন না, ঘরে চাবি বন্ধ অবস্থায় থাকলো। তো যার মাথায় শাসক দলের এরকম হাত থাকে, তার অধীনে ছাত্ররা কতটা স্বাধীনভাবে কথা বলতে পারে সেই নিয়ে আমাদের সন্দিহান থাকছি আমরা।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে মানে আপনারা নর্মালি যারা ছাত্ররা এসছেন আর কি এবং আপনারা মেডিকেল নিয়ে পড়াশোনা করেছেন, তাদের আহ, দাবিটা কি, মূল দাবিটা কি?
আমাদের হচ্ছে যে আমাদের একজন এই আরজিকর মেডিকেল কলেজ কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত, দেশের অন্যতম একটা ভালো মেডিকেল শিক্ষার প্রতিষ্ঠান, সেখানে কলেজের মধ্যে যদি এই অবস্থা ঘটে তাহলে আমরা জেলার medical college, peripheral medical college আজকে নিরাপত্তা কোথায়, যেখানে ছাত্রীদেরকে আলাদাভাবে রেস্ট নিতে হয়? আমরা বলছি ছাত্রীদের জন্য আলাদা মানে রেস্টরুমের ব্যবস্থা করা, তাদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা করা, যেগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোতে কোনোভাবেই করা হয়ে থাকে না।
না, আমি মেডিকেল কলেজ কলকাতার নার্সিংয়ের ছাত্রী। তবে আমি এখানে ব্যাচেলার ডিগ্রি পড়ার সময় এখানকারই ছাত্রী ছিলাম, আরজি করেরই ছাত্রী ছিলাম। ফলে আরজি করে গত ন তারিখে যে ঘটনাটি ঘটে, যে ওয়ার্ডে এই ঘটনাটি ঘটেছে সেই ওয়ার্ডে আমিও একসময় ডিউটি করেছি। গত ন তারিখ যে ঘটনাটি ঘটে, যে এখানকারই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে অন ডিউটি কর্তব্যরত একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয় এবং সেই ঘটনার প্রতিবাদেই আজকে শুধুমাত্র আরজি কলেজ আরজিকর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা নয়, অন্য বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা, এনআরএস মেডিকেল কলেজ এবং এসএসকেএম এর ছাত্রছাত্রীরা সকলেই একসাথে এই ঘটনার প্রতিবাদে সংহতি জানিয়ে এখানে আমরা একত্রিত হয়েছি। এই মুহূর্তে আমাদের যে প্রশাসন, প্রশাসনের কাছে প্রধান দুটি দাবি। প্রথম দাবি হচ্ছে যে যিনি মানে যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেকেন্ড ইয়ারের পিজিটির ছাত্রী, তার যে পোস্টমর্টেম রিপোর্ট, সেই পোস্টমর্টেম রিপোর্ট অতি সত্বর আমাদের সামনে আনা হোক এবং তার এই যে মৃত্যুর ঘটনা, এই ঘটনার জুডিশিয়াল এনকোয়ারি, এই দুটো আমরা এই মুহূর্তে প্রধান দাবি হিসেবে জানাচ্ছি। এবং শুধুমাত্র স্বাস্থ্যকর্মী হিসেবে নয়, এখানে যারা রোগীর পরিবার পরিজন আছে তাদের নিরাপত্তাও আজকে প্রশ্নের মুখে। তাহলে আমরা স্বাস্থ্যকর্মীরাই যদি আমাদের নিরাপত্তা না পাই, তাহলে আমরা যে পেশেন্টদেরকে যে পরিষেবা দেবো সেটা আমরা কিভাবে দেবো? আমরা তো কোথাও নিরাপদ নয়। একমাত্র শুধুমাত্র স্বাস্থ্যকর্মী হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবেও আমি নিরাপদ নয়। সেই কারণেই প্রতিবাদ জানাতে আমরা এখানে সকলে সমবেত হয়েছি। ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ।
সন্দীপ ঘোষ, হ্যাঁ, ওনার যে বিষয়টা বলা হচ্ছিল, তারা চাইছে যে প্রিন্সিপালের পদত্যাগ।
অবশ্যই এটা তো নিশ্চয়ই, উনি একজন প্রিন্সিপাল মানে ওনার দায়িত্বেই গোটা কলেজটা চলছে, বা এই যে প্রত্যেকটা ছাত্রছাত্রী বা প্রত্যেকটা স্বাস্থ্যকর্মী যার কথাই বলি, তাদের নিরাপত্তার ক্ষেত্রে তো অবশ্যই ওনার একটা দায়িত্ব রয়েছে। তাহলে ওনার সেই দায়িত্বকে কি উনি কোনোভাবে এড়িয়ে যেতে পারেন, বা ওনার এই দায়িত্ব থাকার পরও এই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে কেন? সেই কারণে আরজিকর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা প্রত্যেকে তার পদত্যাগের দাবি জানাচ্ছে।
প্রতি মুহূর্তে এই সমাজ সবসময় তৈরি রেডি মনে করিয়ে দেওয়ার জন্য যে তোমরা কিন্তু, হ্যাঁ তোমরা ডাক্তার, তোমরা মহিলা ডাক্তার, তোমরা পাইলট, তোমরা মহিলা পাইলট, তোমরা মহিলা ইঞ্জিনিয়ার, তোমরা মহিলা, সুতরাং তোমরা রাত্রেবেলা ডিউটিতে যখন যাবে সাথে করে কাউকে নিয়ে যাবে, তোমরা রাতে একা বেরোবে না, তোমরা ছোট ছোট পোশাক পরে ঘুরবে না। মানে এখানে আমরা মহিলা বলে আমাদের এই দেশে যে আমাদের আলাদা করে নিরাপত্তা চাইতে হয়, এটাই সবচেয়ে লজ্জার।
হ্যাঁ, একদম
আমরা শুধু সুরক্ষাটা চাই না, আমরা ইকুয়ালিটি চাই, আমরা সমানভাবে কাজ করতে চাই, আমরা সমানভাবে কোনো সুবি মহিলা বলে আলাদা কোনো সুবিধা না নিয়ে যখন পরীক্ষায় পাশ করে প্রত্যেকটা উনিশটা সাবজেক্ট পাশ করে ভাইভা দিয়ে কোনো আলাদা কোটার সাহায্য না নিয়ে যখন আজকে মানে আমাদের সমকক্ষীয় পুরুষ কলিগদের সাথে একইভাবে <clears throat> পরিশ্রম করে ডিউটি করে চলি, তো আমাদের এটা অধিকার বোধ বলে মানে বলে মনে করি যে আমাদের এই ডিউটিগুলো করার জন্য প্রত্যেকটা সরকারি হাসপাতালে মিনিমাম পরিষ্কার পরিচ্ছন্নতা এবং একটা সেফ অ্যাটাচড বাথরুম এবং একটা রেস্ট করার রুম, যেখানে প্রপার একটা প্রাইভেসি এবং ছিটকিনি থাকবে, যেখানে রাত তিনটে থেকে চারটের মধ্যে <clears throat> একটা মেয়ে শুধুমাত্র ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর একটু রেস্ট নিতে গিয়ে <clears throat> rape হয়ে মার্ডার যেন না হয় আর।
বলার মানে আন্দোলনটা কিভাবে আপনারা দেখছেন
যাতে আরও সিকিউরিটি বাড়ানো হয়, লাইক ডক্টরদের মেনলি। লাইক আমরা নিজেরাও কলেজে পড়ি, কেপিসি কলেজে, তো ওখানে আমাদেরও ডিউটি পড়ে সুভাষ গ্রামে, ওখানে বাথরুম নেই পর্যন্ত। ওরকম জায়গায় আমাদেরকে রাতের পর রাত ডিউটি করতে হবে। আর কিছু কিছু ইউনিটে শুধু মেয়েরা থাকে, তিনজন করে দুজন করে এরকম মেয়েরা থাকবে। তো তারা কি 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 সেফটি নিয়ে কাজটা করবে? মানে আমরা যে পরের বছর আমাদের ইন্টার্নশিপ আমরা যে করতে যাব, কি জন্য যাব, মানে কাদের জন্য যাচ্ছি আমরা? এদের জন্যই যাচ্ছি আমরা।
আমি আমার সিনিয়র প্রফেসরদের নাম বলতে পারি না, যারা আমাকে র্যাক করেছিল। আমার ব্যাচমেটের নাম হচ্ছে ডক্টর দেবায়ন বিশ্বাস। হ্যাঁ, সে তৃণমূলের খুব কাছে এবং নেতা ছিল, এবং আমাকে মহিলা সংগঠিত, যেহেতু আমি ভালো রেজাল্ট করতাম, তো মহিলা সংগঠিত মানে একটা আমাকে মানে মানে কুৎসা মানে রটনা করতে চায়। এবং এইটা যেদিন আমি আমার হেড অফ the ডিপার্টমেন্টের থেকে শুনতে পারি যে এই ঘটনা হয়েছে, মানে এই মানে আমার বিরুদ্ধে অ্যালিগেশন এসছে, তো আমি না ছাদ থেকে আমি পাগল হয়ে যাই, আমি না ছাদ থেকে ঝাঁপ দিতে চাই। হ্যাঁ, বাট ভগবান ওপরে আছে তো, তাই আমি একটা ডালে ঝুলেছিলাম বাড়ির ওপরে ছাদে, ঠিক আছে। তো তারপর এমডি পাশ করলাম, আমার চারবার ওপেন হার্ট সার্জারি হয়ে গেছে। তারপরেও মা পড়িয়ে পড়িয়ে পড়ে পড়ে শুনিয়েছে, আমি পড়ে পড়ে মনে রেখেছি। আমার বাবা নিউরোসাইকিয়াট্রির হেড অফ the department. বাবা যেহেতু একটা সময় সিপিএম করতো, তো কিছু মানুষ বা কয়েকটা মানুষের হ্যাঁ আমি শিকার হই। চাকরি বলুন বা পড়াশুনো বলুন বা জ্ঞান অর্জন বলুন, এটা তো কোনো কালার দিয়ে হয় না বা কিছু দিয়ে হয় না। তো আমি কি বলবো আর, আমরা বিকৃত হয়ে গেছি। প্রোটেস্ট করাটাই একমাত্র উপায়। যারা চুপ করে থাকে যে আমরা কালকে ট্রান্সফার হয়ে যাব, তারা হচ্ছে সত্যিকারের মানে মানসিকভাবে তারা হেরে গেছে। মানসিকভাবে আমাদের হেরে যাওয়া কোনোদিন উচিত না, আমাদেরকে জিততেই হবে।
আপনারা এরপরে কি করবেন? মানে এরপরে আপনাদের এই যে আপনারা আন্দোলন করছেন, এরপরে আপনাদের পরবর্তী
হ্যাঁ, এই যে আমি যেমন ট্রান্সফার হয়ে যেতে পারি,
এটা তো।
হতে পারি, আমাকে কোথাও পাঠিয়ে দিল।